কিন্তু বান্দা আখেরাতের ব্যাপারে তো একদম গাফেল। পাঁচ ওয়াক্ত নামাজ কোথায়? হালাল উপার্জন কোথায়? ছেলেটা এক বছর তোমার ঘরে ফজরের নামাজ কোনোদিন পড়ে না, তোমার কলিজায় কোনো ব্যথা জাগে না। মেয়েটা কোনো পর্দা করে না, হৃদয়ের মধ্যে কোনো ব্যথা জাগে না। স্ত্রী পর্দা করে না, কলিজার মধ্যে কোনো অস্থিরতা জাগে না। সামনের ড্রয়িং রুমে একবারে ঢুকতেই প্রথম যেই রুম, সেই রুমের মধ্যেই রঙিন টেলিভিশন। বাহ, বাহ, বাহ! দুনিয়াবাসীকে জানায় দিছে, যেই কোনো মেহমান, যেই কোনো অতিথি ঢুকলেই প্রথম রুমে ঢুইকাই, সামনের ড্রয়িং রুমে ঢুইকাই যখন রঙিন টেলিভিশন দেখবেন, তখন আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন যে এটা কোনো পাক্কা ইমানদারের ঘর না, এটা নাফরমানের ঘর, এটা যেন আপনি নিশ্চিন্ত হয়ে যেতে পারেন।